দেখতে দেখতে ইরান ইসরায়েল সংঘাতের সপ্তাহ পার হয়েছে। এতে ইরানের ক্ষতি বেশি হলেও অপ্রতিরোধ্য মনে করা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করে পাল্টা সফল হামলা চালাচ্ছে ইরান। আর এতেই কুপোকাত নেতানিয়াহু বাহিনী। ইরান তার সক্ষমতা দেখিয়ে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছে। মূলত উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর থেকেই যুক্তরাষ্ট্রের চক্ষুশূলে পরিণত হয় ইরান। বিশেষ করে তেহরানে মার্কিন দূতাবাসে ইরানের বিপ্লবীদের হামলার পর পরিস্থিতি ঘোরতর অবনতি হয়। সেই ধারাবাহিকতায় গেল কয়েক দশকে যুক্তরাষ্ট্র বিভিন্ন ধরনের বাণিজ্যিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে রাখে দেশটির উপর। মাঝে বারাক ওবামা এসব নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করলেও দুই হাজার আঠারো সালে ট্রাম্প প্রথমবার ক্ষমতায় এসেই আবারও নিষেধাজ্ঞা বাড়ায়। ফলে পশ্চিমা জনমনে ধারণা ছিল ইরান হয়তো কোণঠাসা হয়ে পড়বে, হারাবে পাল্টা আক্রমণের সক্ষমতা। কিন্তু তাদের অবাক করে দিয়ে এখন পর্যন্ত ইরান ইসরায়েলকে সফলভাবে পাল্টা জবাব দিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞরা। ইরানের অর্থনীতির ভিত যতটা না নীতি নির্ভর, তার চেয়ে বেশি নির্ভরশীল প্রাকৃতিক সম্পদের উপর। বিশ্বে সবচেয়ে বেশি গ্যাস ও তেল মজুতদারদের মধ্যে অন্যতম ইরান। যুক্তরাষ্ট্রের তথ্য মতে দুই হাজার একুশ সালেও গ্যাস মজুদের দিক দিয়ে ইরান ছিল বিশ্বের দ্বিতীয় আর তেলে তৃতীয় বৃহত্তম দেশ। এই বিপুল সম্পদের নিয়ন্ত্রণ ইরানের হাতে। এই দেশটির কোল ঘেঁষে রয়েছে হরমুজ প্রণালি, যা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথ। এই জলপথ দিয়েই প্রতিদিন বিশ্বে ব্যবহৃত তেলের একুশ শতাংশ সরবরাহ করা হয়। শুধু জ্বালানি নয়, কৃষিপণ্যেও শক্তিশালী ইরান। শুধু জ্বালানি বা খনিজ সম্পদ রপ্তানি করেই নয়, খাদ্য ও কৃষিপণ্যের আন্তর্জাতিক বাজারেও রয়েছে দেশটির সক্রিয় অংশগ্রহণ। ইরান গম, যব, আপেল, কমলা, আখ, আলু, সবজি, মুরগির মাংস সহ বিভিন্ন কৃষিপণ্যের উল্লেখযোগ্য রপ্তানিকারক। পাশাপাশি নির্মাণ সামগ্রী, লৌহ ধাতব পণ্য, সিমেন্ট, সার, রাসায়নিক পদার্থ, টেক্সটাইল ও অস্ত্র রপ্তানিতেও এগিয়ে ইরান। যুদ্ধের কারণে বিশ্ববাজারে এসব খাতে অস্থিরতা তৈরি হতে পারে বলে শঙ্কা বিশ্লেষকদের। এছাড়া পারস্য সাম্রাজ্যের দীর্ঘ ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যের কারণে তাদের পণ্যের আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে। এত নিষেধাজ্ঞা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের বোস্টন ও ওয়াশিংটনের অনেক কার্পেটের দোকানে ইরানের কার্পেট বিক্রি হয় বলে জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। বিকল্প পথে বাঁচার চেষ্টাও করছে ইরান। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বিনিময় প্রথা, হুন্ডি বা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অঘোষিত বাণিজ্য যুদ্ধ চালিয়ে যাচ্ছে দেশটি। তবে আফগানিস্তান, সিরিয়া, তুরস্ক, চীন ও রাশিয়ার মতো দেশগুলো তাদের আঞ্চলিক বাণিজ্য বন্ধু।
এখন দেখার বিষয়, এভাবে মেরুদণ্ড সোজা রেখে নিজেদের অস্তিত্ব রক্ষায় কতটা সফল হয় পারস্য সাম্রাজ্যের দেশ Iran. Imrul Hasan, R T V.